হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আর একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে ডিম, যেভাবে আমি আমার বাসা আলু দিয়ে রান্না করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমত চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসলে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আগে থেকে সিদ্ধ করে নেওয়া তিনটা ডিম আমি দিয়ে দিলাম। আর ডিমগুলোকে আমি একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট হালকা একটু কালার করে ডিমগুলোকে আমি একটু ভেজে নেব। এর চাইতে যদি বেশি কড়া করতে চাই তাহলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে, খেতে বেশি একটা ভালো লাগবে না। তো এ পর্যায়ে ডিমগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার একই তেলের ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে একটা তেজপাতা, আর তেজপাতাটা মাঝখান থেকে চিড়ে দুই টুকরো করে দিলাম। দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি, সেই সাথে দিয়ে দিলাম দুই থেকে তিনটি গোলমরিচ। এবার এগুলো একটু হালকা ভেজে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সামান্য একটু পানি, সেই সাথে দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আদা রসুনের গন্ধটা চলে যাওয়া অবধি। এবার গুঁড়া মশলার ভিতর দিয়ে দিলাম এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলু দিয়ে দিলাম চারটে। আর আলুগুলো মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, মানে যেভাবে আমরা মুরগি সাধারণত মুরগি আর হচ্ছে গিয়ে গরুর মাংসের সাথে ব্যবহার করি সেভাবেই আমি আলুগুলো কেটে নিয়েছি। আলু যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি তাই আলুগুলো কষানোর জন্য খুব বেশি একটা পানির প্রয়োজন নেই। তো আমি এখানে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সেই সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দেখেন আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে নেওয়া ডিম টিনটুও দিয়ে দিলাম। আর ডিমগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আলুর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ঝোল। তো কে কতটুকু ঝোল রাখবেন সেটা বুঝেই হচ্ছে গিয়ে পানিটা দিবেন, যেহেতু আমাদের এখানে আলু ডিম দুটোটাই হচ্ছে আগে থেকে সেদ্ধ করে নেওয়া, তো খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা করতে। তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। তো তরকারির কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা মজার হয়েছে। এবার হচ্ছে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কতটা কম সময় রান্না করে ফেললাম ডিম দিয়ে আলুর রেসিপি। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিগুলো ভালো লাগে। যদি সহজ রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।